চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমার সামনে সকল উপস্থিতি, সবাইকে আমি জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদেরকে আদাব। আমি খুব বেশি কথা বলবো না, আমি মোটা দাগে দুটি কথা বলে শেষ করব। আমি প্রথমেই যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই। আজকে যেমন খুশির দিন, তেমন অনেকের জন্য আজকে একটু কষ্টের দিন, অনেকে চলে যাচ্ছেন, তাদেরকেও বলবো ইনশাল্লাহ সামনের দিনে হয়তো আবারও আপনাদের সাথে দেখা হতেও পারে। কিন্তু মোটা দাগে যে কথাটি বলতে চাই, আমি মিলন ভাইকে এবং দুই ভাইস চেয়ারম্যানকে বলতে চাই, আপনারা নির্বাচিত হয়েছেন, হতে পারে কোনো কোনো সেন্টারে আপনারা সর্বোচ্চ ভোট পেয়েছেন, কোনো কোনো সেন্টারে আপনারা কম পেয়েছেন, কিন্তু যখন এই চেয়ারে বসলেন আপনাদেরকে অবশ্যই মনে করতে হবে এই পীরগাছার প্রত্যেকটি মানুষ আপনাকে ভোট দিয়েছে, প্রত্যেকের আপনি চেয়ারম্যান। এইটা এইটা মনে রেখেই আমি আপনাকে আগামীর পথে এই পরিষদকে চালনা করার জন্য অনুরোধ জানাবো। আমি যেহেতু দীর্ঘ পনেরো বছর একটানা উপজেলা চেয়ারম্যান ছিলাম, সেই জন্য মিলন ভাই আপনাকে বলতে চাই যে উপজেলা পরিষদে যখন আপনি বসবেন সেইখানে মাঠের রাজনীতি মাঠে থাকবে, উপজেলা পরিষদের যে আইন কানুন সেই আইন অনুযায়ী আপনি আপনার প্রশাসন এবং আপনার পরিষদ সুন্দরভাবে নিয়মতান্ত্রিকভাবে পরিচালনা করবেন এবং এই পীরগাছার প্রত্যেকটা মানুষের জন্য ইনোভেটিভ কোনো কাজ আপনি করবেন, যেটা দিয়ে ইনশাল্লাহ আগামীতে আপনাকে কেউ আর হারাতে পারবে না। এই লক্ষ্য নিয়ে আপনি কাজ করে যাবেন, এই এইটুকু আশা করি। এবং শেষ পর্যন্ত বলতে চাই যে আপনি এই উপজেলা পরিষদের গার্ডিয়ান, আপনার কাছে উপজেলা পরিষদে সকল অফিসার ন্যস্ত, সুতরাং আপনি অবশ্যই চেষ্টা করবেন এবং এটা ভালো মতো চেষ্টা করবেন যেন কোনো অফিসার আপনার মাধ্যমে বা আপনার কারো দ্বারা একটু হলেও অসম্মানিত না হয়, সেইভাবে ওই এই পীরগাছার পাখাটা মানুষগুলো যেন কোনো অফিসারের কাছে অসম্মানিত না হয়। এই ব্রিজ তৈরি করার দায়িত্ব আপনার, সেই দায়িত্ব নিয়ে আপনি আজকে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে বসেছেন। আপনাদের উন্নতি এবং উত্তরোত্তর সফলতা কামনা করি। আমি এই কথাটুকু দিয়েই শেষ করতে চাই। এসেছো জ্যোতির্ময়, তোমারই হোক জয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সেই সঙ্গে আমাদের টিপু ভাই আছেন, আপনার পথ আরো সুদৃঢ় হবে, সুন্দর হবে, এই আশাবাদ ব্যক্ত করছি।